তো দেখুন বন্ধুরা, আজকের বড়ার তরকারিটা কত দারুণ হলো। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। তো আজকের আমি মুসুরির ডাল আর সিদ্ধ করা ডিম দিয়ে অসাধারণ একটা রেসিপি বানাবো। তো এই রেসিপিটা বন্ধুরা দুর্দান্ত লাগবে খেতে। তো এটা আপনারা গরম ভাত কিংবা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে পারবেন, অসাধারণ টেস্ট হয়। আর সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকে আমি ডাল আর ডিম দিয়ে যে রেসিপিটা বানাবো তার জন্য আমি এখানে নিয়েছি মুসুরির ডাল। তো এই মুসুর ডালটা কিন্তু আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, আর ডালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। আর ডালটা আমি ধুয়েও নিয়েছি। আর এখন আমি এই ভিজানো ডালটা শিলনোড়াতে বেটে নেব। তো ডালটা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ডালটা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তো দেখুন, এই সমস্ত ডালগুলো আমি বেটে নিয়েছি, আর এখন ডালগুলো আমি তুলে নিচ্ছি। আর এবার আমি এই বেটে রাখা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। তো আমি 2 চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো একটা পেঁয়াজ আমি একদম মিহি করে কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো এবার আমি সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে আমি একটা ডিম নিয়েছি, মানে ডিমটা কিন্তু সিদ্ধ করা ডিম। আর এই সিদ্ধ করা ডিমটা এখন গ্রেটার দিয়ে গ্রেট করে ডালের মধ্যে দিয়ে দেব। তো ডিমটা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। তো আবারও আমি সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি ভালো করে এটা মেখে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে দেব। তো উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তো খুব বেশি তেল দেওয়া দরকার নেই, অল্প তেল দিলেই হবে। আর তেল গরম হয়ে গিয়েছে। আর এখন আমি যে ডাল আর ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছি, তো এর থেকে অল্প অল্প করে নিয়ে আমি তেলের উপর দিয়ে দেব। তো হাতে একটু এরকম চ্যাপটা করে নিচ্ছি। তো প্রথমে যে বড়াগুলো দিয়েছি আমি একটু উল্টে দিচ্ছি। তো প্রত্যেকটা বড়া বন্ধুরা আমি এইভাবে একবার করে উল্টে দিচ্ছি। আর একদম কিন্তু হালকা জাল দিয়ে এই বড়াগুলো ভেজে নিতে হবে। তো দেখুন বড়াগুলো কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি বড়াগুলো তুলে নেব। আর বাকি বড়াগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর বন্ধুরা এই বড়াগুলো তো এইরকম ভাজাও শুধু আপনারা খেতে পারেন, এতেও কিন্তু ভালো লাগবে খেতে। আবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর এখানে আমি দেখুন আলু এরকম গোল গোল করে কেটে নিয়েছি। তো দুটো আলু আমি কেটে নিয়েছি। তো তেলের উপরে প্রথমে আমি আলু কটা ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণে হলুদ। তো হলুদ আর লবণ দিয়ে আলুটা আমি খুব সুন্দর লাল করে ভেজে নেব। তো দেখুন আলুগুলো কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। তো জিরেটা আমি একটু লাল করে ভেজে নেব। তো দেখুন জিরেটা আমি লাল করে ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব।
তো দেখুন পেঁয়াজটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি টমেটো। তো একটা টমেটো আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর টমেটোর উপর একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে তো টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর টমেটোটা আমি একটু এইভাবে ভেজে নেব। তো টমেটো একটু ভেজে নিলে তো টমেটোটা কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখুন টমেটোটা নরম হয়ে গিয়েছে। তাই এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। তো জল দিয়ে মশলাগুলো খুব ভালো করে আমি কষে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা আমি মশলার সাথে ভালো করে কষে নেব। আর দিয়ে দিচ্ছি দই। তো বন্ধুরা এখানে আমি 2 চামচ টক দই নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দইটা আমি আগে থেকে কিন্তু ফেটিয়ে রেখেছিলাম। তো সব কিছু আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, তো আপনারা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আর দেখুন সমস্ত কিছু আমি ভালো করে কষে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আগেও লবণ দেওয়া ছিল তাই লবণটা একটু বুঝে দিতে হবে। তো বন্ধুরা আপনারা যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি যে কোনো তরকারিতে কম তেল মশলা ব্যবহার করি। তো আপনারা চাইলে একটু তেল বেশি দিয়েও রান্না করতে পারেন। আর কি বলুন তো বন্ধুরা, মানে বেশি তেল খাওয়া তো শরীরের পক্ষে মোটেও ভালো নয়। আর এখন আমি তরকারিটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো এবার আমি ঢাকা খুলে দেখে নেব আলু সিদ্ধ হলো কিনা। তো দেখুন আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো আলু সিদ্ধ হলে তবে কিন্তু বড়াগুলো দিতে হবে। তরকারি ঝোল দেখেছেন তো বন্ধুরা অনেকটাই আছে। তো এই বড়াগুলো তো এই ঝোল কিন্তু অনেকটাই টেনে নেবে, তো সেই জন্য তরকারিটা একটু কিন্তু জল বেশি দিতে হবে। তো এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি আবারও। তো বড়াগুলো দিয়ে আমি আরো 5 মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি।
আর আজকে কিন্তু আমার একদম এই যে বড়ার তরকারিটা রেডি হয়ে গিয়েছে, আর বড়াগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর বন্ধুরা এই যে দেখা পাচ্ছেন যে একটু ঝোল ঝোল আছে, তো এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও কিন্তু একদম ঘন হয়ে যাবে। আর এবার আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো এবার কিন্তু আজকে আমার এই তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। তো এবার কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আজকের বড়ার তরকারিটা কত দারুণ হলো। দেখলেন তো বন্ধুরা, আজকের বড়ার তরকারিটা কত সুন্দর হলো, আর স্বাদও তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো আপনারা বাড়িতে আমার মতো করে একবার এই বড়ার তরকারিটা বানাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত লাগবে খেতে। তো মাছ মাংস ফেলে রেখেই খেতে হবে কিন্তু এই বড়ার তরকারি, দারুণ হয় বন্ধুরা। আর আপনারা বাড়িতে বানালে তো কেমন হয়েছে আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর যদি আজকে আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।